স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া হলে এই চারটি কাজ কখনোই করবে না। এক, মা এবং বোনেদের সাথে কথা বলবে না, কারণ তারা আবেগের বশে তোমাকে যে বুদ্ধিগুলো দেবে তাতে তোমার লাভের জায়গায় ক্ষতিটা বেশি হবে। দুই, বান্ধবী এবং প্রতিবেশীর সাথে কথা বলবে না। তোমরা তো জানো স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হলে বাইরের কোনো পার্সন যদি জড়িয়ে পড়ে অশান্তি কিন্তু থামে না, কারণ কান ভাঙানি সংসারের মধ্যে চলে। আর এই কান ভাঙানি হয়ে যাচ্ছে স্বামী স্ত্রী অশান্তির একটা মোক্ষম একটা মূল জায়গা, যেখানে হয়তো সারা জীবনের মতো ভাঙন হয়ে যেতে পারে। যেটা বলছি, বান্ধবী এবং প্রতিবেশীর সঙ্গে কথা বলবে না। হয়তো তুমি ঝগড়ার এক দুদিনের মধ্যে ভুলে যাবে বা মিটে যাবে, কিন্তু তারা তারা ভুলবে না। তারা সবসময় তোমাকে মনে করিয়ে দেবে ঝগড়া অশান্তির কথা। আর কখনো বাড়ির রান্না কাজ করা বন্ধ করবে না। তখন আরও স্বামীর পছন্দ মতো খাবার রান্না তৈরি করো, কারণ স্বামী যাতে বুঝতে পারে তুমি তাকে কতটা ভালোবাসো। এবং এইভাবে চললে তোমার স্বামী তোমাকে সারা জীবন ভালোবাসবে। চার, জেদ করে কখনো বাপের বাড়ি বা অন্য কোথাও চলে যেও না, কখনো অন্য কারোর সাথে সময় কাটাবে না। পৃথিবীতে কথা শোনা অনেক মানুষ আছে, কথা শোনানোর, কিন্তু কথা বোঝার মতো মানুষ কেউ পাবে না, কাউকে নয়। কিছু কিছু মানুষকে হাজার ভালোবাসা পেলেও তারা কখনো আপন হয় না। জীবন হেরে যায় মৃত্যুর কাছে, সুখ হেরে যায় দুঃখের কাছে, ভালোবাসা হেরে যায় অভিনয়ের কাছে, আর বন্ধুত্ব হেরে যায় অহংকারের কাছে। ঠিক বললাম তো? নমস্কার। আজকের ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। টেনে দেখবে না, বাস্তব কথা বলবো। আমার কথার সঙ্গে অনেকের জীবন মিলে যাবে, গ্যারান্টি। আর টেনে দেখবে না। আর ভিডিওটা যদি ভালো লাগে, তোমাকে বলছি, তুমি আমার ভিডিওটা দেখছো, প্লিজ ফেসবুকের মাধ্যমে একটু অন্যের কাছে পৌঁছে দিও। এটা আমার আবদার তোমার কাছে। আশা করি তুমি সেটা আমার আবদারটুকু রাখবে, জোর করছি না। খাওয়ার আগে আমি তিনটে কথা বলি, বলতেই থাকবো বলতেই থাকবো। আজকে শুভ ভাইফোঁটা, ভাইফোঁটার সকল ভাই বোনকে আমার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। খাওয়ার আগে এই তিনটা কথা ভেরি গুরুত্বপূর্ণ, তার জন্য আমি এই কথাটা বললাম। ভালো ভাষা, ভালোবাসা আর ভালো মন, এই তিনটে খুব দরকার, বিশেষ করে এই ভাইফোঁটা আজকে, তার জন্য এই কথাটা ভুলো না। আজকে ভাইফোঁটা বললো আমার বাড়িতে কোনো বোন নেই, আমরা দু ভাই, তোমরা জানো আমাদের ফোঁটা কেউ নেই, কিন্তু আমার ছেলে মেয়ের ফোঁটা আছে। তার জন্য আজকে আমি রান্না করেছি নিজের হাতে রেয়াজি খাসি। দেখো, আলু দিয়ে খুব সুন্দর রেয়াজি খাসি করেছি, মাখা মাখা কষা কষা। আর হচ্ছে লাউয়ের খোসা দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে একটা ভাজা, খুব সুন্দর লাগে, এবং শুকনো লঙ্কা দিয়ে। ওকে, চলো খেতে খেতে কথাগুলো বলি। আশা করি আজকের কথাগুলো তোমাদের খুবই ভালো লাগবে। আবারও বলছি, কথাগুলো ভালো লাগলে একটু অন্যের কাছে পৌঁছে দিও। জীবন হেরে যায় মৃত্যুর কাছে, সুখ হেরে যায়, আবার বলছি, দুঃখের কাছে, দুবার রিপিট করছি। ভালোবাসা হেরে যায় অভিনয়ের কাছে, আর বন্ধুত্ব হেরে যায় অহংকারের কাছে। পৃথিবীতে এত রং নেই যত রং মানুষের ভেতরে লুকিয়ে থাকে। জীবনে ভুল মানুষের সাথে হাঁটার থেকে জীবনে একা একা হাঁটো অনেক ভালো। টাকা খুব ছোট্ট একটা শব্দ, অথচ এই ছোট শব্দটার প্রভাব এতটাই বেশি যে এর অভাব হলে দেখা যায় অহংকার, হাহাকার, আর বেশি বেড়ে হয়ে যায় অহংকার। যোগাযোগ থাকুক না থাকুক, কিছু প্রিয় মানুষ সবসময় প্রিয় থাকে। মানুষের খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময় যারা খারাপ ব্যবহার করে তাদের কথা সবসময় মনে থেকে যায়। বিশ্বাস করাটা ভুল নয়, কিন্তু বিশ্বাস নিয়ে খেলা করাটা কি বলো, বিশ্বাস নিয়ে খেলা করাটা মস্ত বড় পাপ। জীবনে দুটো জিনিস মানুষকে খুব কষ্ট দেয়। এক, যাকে তোমার পছন্দ নয় তার সাথে জীবন কাটানো, যাকে তোমার পছন্দ তাকে ছাড়া জীবন কাটানো। মানুষের মনটা বুঝতে শেখো, তার কথাগুলো না, কারণ একটা কথার মধ্যে অনেকগুলো মানে হয়। সব ব্যথা গায়ে লাগে না, কিন্তু কিছু কিছু ব্যথা আছে যেগুলো হৃদয়ে এসে বহু ধাক্কা দেয়, আঘাত করে। কিছু কিছু সম্পর্ক আছে কোনো ভবিষ্যৎ থাকে না, কিন্তু একে অপরের প্রতি ভালোবাসা থাকে অনেক গভীর। এই কয়েকটি কথা যদি মেনে চলো, প্রত্যেকটা মানুষ তোমাকে মাথায় করে রাখবে। এক, কাউকে একসঙ্গে দুবারের বেশি ফোন করবে না। ওকে, চলো মাংসটা ঢালি। আহা, রেয়াজি রেয়াজি রেয়াজি, হ্যাপি ভাই ফোঁটা। আহা হা, সঙ্গে আছে আলু। কে কে আলু পছন্দ করো? ভাত বেশি নিয়ে নিয়েছি, আর মাংস নিলে আমি ভাত একটু বেশি খাই, মনে কিছু করো না, নিজের হাতের রান্না। আর যেদিন মাংস হয় সেদিন সকালবেলা আমি টিফিন বেশি করি না, ওকে, যাতে একটু ভাত মাংস দিয়ে খেতে পারি। একটু মুখে দিই। আহা হা, রেয়াজি চর্বি।
এক ঘর এক ঘর এক ঘর, কি বলবো ভাষায় বোঝাতে পারছি না। হুম হুম আহা, একে অপরের প্রতি ভালোবাসা সবসময় থাকে, অনেক গভীর থাকে ভালোবাসা। এই কয়েকটি কথা মেনে চললে, যেটা বলছিলাম, প্রত্যেকটা মানুষ তোমার মাথায় করে রাখবে। এক, কাউকে একসঙ্গে তিনবার বেশি ফোন করবে না। যেহেতু তোমার কল রিসিভ হচ্ছে না, তার মানে ওই ব্যক্তি লোকটি তোমার ফোনের থেকে গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত আছে, তাই পাঁচ থেকে দশ মিনিট পরে আবার চেষ্টা করো। দুই, কারোর কাছ থেকে টাকা ধার করলে সেটা অবশ্যই ফেরত দেবে। যদি ব্যক্তিটি মনে না থাকে তাকে সময় মতো টাকাটা ফেরত দাও। তিন, এখনো বিয়ে করনি কেন, কিংবা আপনি নতুন বাড়ি কিনছো না কেন, এই ধরনের প্রশ্ন মানুষকে কখনো জিজ্ঞাসা করবে না। চার, যদি কোনো বন্ধু বা বান্ধবীর সঙ্গে ঘুরতে যাও বা কোথাও খেতে যাও, তাহলে তোমার বন্ধু বা সহকর্মী আজকে বিল পরিশোধ করে, তাহলে চেষ্টা করো তুমিও কালকে বিল পরিশোধ করার। পাঁচ, অন্যের মতামতকে সম্মান জানাতে শেখো। কারোর কথার মাঝে কথা বলবে না, তার কথা শেষ হলে তুমি তোমার কথা বলা শুরু করো। ছয়, কারোর সঙ্গে তুমি মজা করছো কিন্তু সে সেটা উপভোগ করছে না, তাহলে তোমার অবশ্যই থেমে যাওয়া উচিত এবং কখনো এই ধরনের আচরণ করা উচিত নয়। সাত, কেউ যদি কোনো ছবি দেখানোর জন্য তার ফোনটা তোমার হাতে দেয়, তাহলে নির্দিষ্ট ছবিটা দেখো এবং তার ফোনটাকে তাকে ফেরত দিয়ে দাও। অযথা গ্যালারি এপাশ ওপাশ অন্যান্য ছবি দেখা ঘাটাঘাটি করা ঠিক নয়। কারোর সঙ্গে কথা বলার সময় নিজের স্মার্টফোনটি টেপাটেপি করাটা দূরে থাকো। আহা, এই যে নালি নালি, আলু কোথায়? এ হে, একটা আলু নিলাম, পেয়েছি পেয়েছি আরেকটা আলু পেয়েছি। না গো, আলু একটাই পেলাম। হুম হুম, কি বলবো, আহা। সব কথা নাক গলাতে নেই। অন্যের ব্যাপারে যতক্ষণ না তোমাকে কেউ নেমন্তন্ন করছে তার আগে তুমি যে তোমার মতামত আদান প্রদান করবে না। দশ, কোনো ব্যক্তিগত ব্যাপারে হস্তক্ষেপ করবে না এবং যতক্ষণ না পর্যন্ত তোমার কাছে উপদেশ চাওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত তুমি উপদেশ দিতে বিরত থাকো।
এগারো, সবাইকে সম্মান দিতে শেখো, যেটা রিক্সাওয়ালা হোক যে কেউ হোক, কারোর বেতন, চাকরি, ব্যবসা এসব নিয়ে সরাসরি প্রশ্ন করবে না। তেরো, কেউ যদি তার মোবাইলের পাসওয়ার্ড চেঞ্জ করে, নিজের তার পাসওয়ার্ড দেখার চেষ্টা করবে না, চোখ সরিয়ে দেবে। পনেরো, কারোর কাছ থেকে উপকৃত হলে তাকে অবশ্যই ধন্যবাদ দাও। ষোলো, বন্ধুত্বের উপর সবসময় বড় আবদার আশা রাখবে না। সবসময়। সতেরো, ফ্রিতে পাওয়ার চেষ্টা করবে না। আঠারো, কারোর দোষ জানা থাকলে তা গোপন রাখো এবং মানুষের বদনাম রটনা থেকে দূরে রাখো। উনিশ, কারোর কোনো কিছু নিয়ে হিংসা করবে না, নিজের চেষ্টা করো, নিজের জীবনে উন্নতি করো। কুড়ি, ছোট বড় সকলের সঙ্গে ভালোভাবে আচরণ করার চেষ্টা করো, সকলের সাথে মিলে থাকার চেষ্টা করো, অযথা মানুষের সঙ্গে তর্কে জড়িও না। একুশ, বন্ধুত্বের মধ্যে ঝগড়া বা বিবাদ হলে কখনো অন্যের দোষ চারিদিকে রটাবে না, তাই না? দাঁড়াও, আমি কথা বলতে বলতে খেতে আমার খুব ভালো লাগে, জানো তো। অনেকে বলো আমাকে, দাদা কথা বললে খেতে পারেন? আমি যে হ্যাঁ ভালো লাগে, কারণ গল্প করতে করতে কতটা ভাত খেয়ে নিলাম নিজেই বুঝতে পারি না। ওকে, এই দেখো নালি, সামনের পা, একটা ছোট আলু পেয়েছি, দুটো। ওকে, একটু ভাত লাগতো কিন্তু নেবো না, এখন ভাত খেলে রাত্রে আর খেতে পারবো না। ওকে, আশা করি রেসিপিটা তোমরা দেখে নিয়েছো গতকালকে, আর যারা রেসিপিটা দেখোনি গতকালকে দেখে নাও ভিডিও অপশানে গিয়ে, ফার্স্ট ক্লাস রেসিপি। এভাবে মাংস রান্না করে খাবে, কোনো রকম মাংসের গন্ধ, আঁশটা গন্ধ বা অরুচি পাবে না, অরুচি থাকবে না, গ্যারান্টি দিয়ে বলছি। ঠিক এভাবে রান্না করে খাবে। হুম হুম হ্যাঁ, সকলের সাথে মিশে থাকার চেষ্টা করো, অযথা মানুষের সাথে তর্কে জড়িও না। বন্ধুত্বের মধ্যে ঝগড়া বিবাদ হলে কখনো অন্যের দোষ চারিদিকে লটাবে না। বাইশ, কাউকে খোঁচা দিয়ে কথা বলবে না। তেইশ, কোনো বেশি কম জানা থাকলে তা নিয়ে অন্যের সঙ্গে তর্ক করো না। চব্বিশ, ছোট বড় কাউকে লজ্জা দিয়ে কথা বলবে না, বিধর্মীদের তুচ্ছ করে কথা বলবে না। পঁচিশ, যে তোমার উপদেশ মানে না তাকে কখনোই উপদেশ দিতে যেও না।
ভেঙে ফেলা সহজ, কিন্তু গড়ে তোলাটা বেশ কঠিন। আর কষ্টটাকে তখনই হয় যখন তিল তিল করে গড়ে তোলা জিনিসগুলো এক নিমেষে ভেঙে যায়। জীবন মোমবাতি নয়, তবুও নিভে যায়। মন আয়না নয়, তবুও ভেঙে যায়। স্বপ্নগুলো পাখি নয়, তবুও উড়ে যায়। মানুষ আবহাওয়া নয়, তবুও সময়ের সাথে সাথে বদলে যায়। আমি সেই পাখি যার কোনো বাসা নেই, আমি সেই আকাশ যার কোনো ভাষা নেই, আমি সেই নদী যার বুকে ঢেউ নেই, আমি সেই মানুষ যার একটা মন আছে কিন্তু মনটা বোঝার মতো কোনো মানুষ নেই। জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো পাওয়া যায় না, কিছু কিছু ভুল থাকে তা কখনো শোধরানো যায় না, কিছু কিছু কষ্ট থাকে কখনো তা বলা যায় না, তাই না? আ জল আমি খাই না, আধ ঘন্টা বাদে জল খাবো। দেখো নালি, হুম হুম, আহা হেভি খাচ্ছি গো, হাড় গলে গেছে, এত সুন্দর সেদ্ধ হয়েছে। যাই হোক, এগুলো চেবাই।